আজ আমাদের ডিপার্টমেন্ট জয়েন করছেন একজন নতুন অফিসার, যার রেজাল্ট এবং ইন্টারভিউ দুটোই অসাধারণ। ইভেন ফিজিক্যাল ফিটনেসের রেকর্ড স্কোর করে আজ আমাদের সিআইডি ডিপার্টমেন্টে জায়গা করে নিয়েছেন এই officer. Please welcome Miss Parbati Pal Chowdhury.
ওই দেখো, এ আবার এসে গেছে গো।
পার্বতীর মামা তো কবেই মরে গেছে, আর ওর মামি সেই যে বাড়িতে তালা ঝুলিয়ে গেছে, আর এদিক পানে আসেনি। পার্বতীরও তো কোনো খোঁজ নেই, খালি এই মাঝে মাঝে এসে সারা রাত ভূতের মতো বসে থাকে, তা আবার একটা ওষুধের শিশি নিয়ে।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।